বিচারপতির ঘরে মিলল কোটি কোটি টাকা, যা নিয়ে রীতিমতো তোলপাড় সারা দেশ। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় 15 কোটি টাকা। অন্যদিকে সম্প্রতি এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্রার বেঞ্চ এক পর্যবেক্ষণে জানায়, মহিলাদের বুকে হাত দেওয়া অর্থাৎ স্তন খামচে ধরা কিংবা পাজামার দড়ি খুলে ফেলা, এটা ধর্ষণের চেষ্টা নয়। এই মন্তব্য ঘিরেও বিতর্কের ঝড় দেশ জুড়ে। এ বিষয়ে সাংবাদিক সুমন ভট্টাচার্য কি বললেন শুনুন।
আমাদের বিচার ব্যবস্থা সত্যি কোন পথে, এই নিয়ে আলোচনা শুরু হওয়ার কারণ দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি, বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে, তার অফিসিয়াল রেসিডেন্স থেকে 15 কোটি টাকা পাওয়া যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে দেশ জুড়ে তুমুল বিতর্ক শুরু হওয়া। দেখুন, সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই, মানে সুপ্রিম কোর্টের কলেজিয়াম দিল্লি হাইকোর্টের ওই বিচারপতি যশবন্ত ভার্মাকে দিল্লি থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করে দিয়েছে এবং কার্যত তার কাছে এই মুহূর্তে বিচার সংক্রান্ত, অর্থাৎ বিচার বিভাগ সংক্রান্ত কোনো দায়িত্বই নেই। কিন্তু তাও আমরা গভীর কিছু প্রশ্নের সামনে মুখ এসে দাঁড়িয়েছি। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে এই বিপুল অঙ্কের টাকা পাওয়া যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে যখন গোটা দেশ জুড়ে আলোড়ন, তখনই আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট আরও একটি ঘটনার জন্য প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে। সম্প্রতি একটি হাইকোর্ট রায় দিয়েছিল যে মহিলাদের স্তন চেপে ধরলে বা তার পাজামা খুলে নিলে সেটা যৌন নিগ্রহ বা ধর্ষণ নয়। সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করা হলে সুপ্রিম কোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ সেই মামলা খারিজ করে দিয়েছে। কারা খারিজ করেছেন? সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বেলা ত্রিবেদী। এর আগেও দেশের পাঁচজন নামী আইনজীবী চিঠি লিখে যে বেলা ত্রিবেদীর বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন যে তিনি বিজেপির ঘনিষ্ঠ বলে তার কাছে পলিটিক্যালি সেন্সিটিভ বা রাজনৈতিক গুরুত্বপূর্ণ মামলা পাঠানো হয়। বেলা ত্রিবেদীকে নিয়ে অভিযোগ নতুন নয়। এর আগে বেলা ত্রিবেদী, যিনি নরেন্দ্র মোদীর আমলে গুজরাতের আইন বিভাগের সচিব ছিলেন, তারপরে গুজরাট হাইকোর্টের বিচারপতি হন এবং তারপর সুপ্রিম কোর্টে এসে পৌঁছন, সে বেলা ত্রিবেদীকে নিয়ে অভিযোগ নতুন নয়। কারণ বেলা ত্রিবেদী এর আগে একজন মহিলার জামিন বাতিল করে দিয়েছিলেন এই বলে উনি মোটা, ফলে জেলে থাকলেই উনি রোগা হয়ে যাবেন।
এরকম অসংবেদনশীল কথা কি একজন সুপ্রিম কোর্টের বিচারপতি বলতে পারেন? তখনও সেই প্রশ্ন উঠেছিল। কিন্তু একজন মহিলার স্তন চেপে ধরা বা তার পাজামা খুলে দেওয়া যদি ধর্ষণ না হয় এবং সে বিষয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যদি কেউ সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছয় এবং সুপ্রিম কোর্টও যদি সেই মামলা খারিজ করে দেয়, তাহলে দেশের মানুষ যাবে কোথায়? দেখুন, কেন আমরা এই প্রশ্নগুলো তুলছি, কেন ভারতবর্ষের মানুষ এই সব নিয়ে চিন্তিত? কারণ বিচার ব্যবস্থার উপর তাদের অপরিসীম অপরিসীম ভরসা। বিচার ব্যবস্থাই ছিল এক্সিকিউটিভের ব্যালেন্স, অর্থাৎ এক্সিকিউটিভের উপর তারাই চেক অ্যান্ড ব্যালেন্স রাখত। সেই বিচার ব্যবস্থার বিরুদ্ধে যদি পক্ষপাতের অভিযোগ ওঠে, দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়ি থেকে যদি 15 কোটি টাকা পাওয়া গিয়েছে বলে অভিযোগ ওঠে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? দেখুন, দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বার্মা যা যা উত্তর দিয়েছেন সেগুলোকে যে সুপ্রিম কোর্ট বা দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতিও বিশ্বাস করছেন না, তা ইতিমধ্যেই পরিষ্কার। কারণ বিচারপতি যশবন্ত বর্মা বলেছিলেন তার বাড়িতে আগুন লাগার পরে যে আগুনে নোট পুড়ে গেছে বলে যে ভিডিও প্রচারিত হয়েছে, ভিডিও প্রচারিত হয়েছে মানে আমরা করিনি, দিল্লির পুলিশ কমিশনার দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানিয়েছিলেন। দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি তার অধীনে থাকা একজন বিচারপতির বাড়িতে এই নোট পুড়ছে বলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে জানিয়েছিলেন। বিচারপতি যশবন্ত ভার্মা সেই সমস্ত অভিযোগকে অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন তার বাড়ির ওই স্টোর রুমের সঙ্গে তার বাড়ির কোনো সম্পর্কই নেই। তার লুটিয়েন্স দিল্লিতে তার বাড়ির বাংলোর থেকে কিছুটা দূরে ওই স্টোর রুমে নাকি যে কোনো কেউ ঢুকতে পারত। কিন্তু দিল্লি পুলিশের তরফে অফিসিয়ালি রিপোর্ট দিয়ে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে এ কথা সত্যি নয়। জাস্টিস বার্মার নিরাপত্তা রক্ষীরা ওই স্টোর রুমের উপর নজর রাখত এবং ওই স্টোর রুম লকড থাকত। প্রশ্ন হচ্ছে, তাহলে একজন বিচারপতির বাড়ির মধ্যে স্টোর রুমে আগুন লাগলো এবং সেই স্টোর রুমে নাকি 15 কোটি টাকা ছিল এবং সেই 15 কোটি টাকা পুড়ল, তার কারণ কি? এর তদন্ত কি হবে? আপনি ভাবুন তো, কোনো রাজনীতিকের বাড়িতে 15 কোটি টাকা পাওয়া গেছে এবং পুড়েছে, সেই রাজনীতিককে এতক্ষণে গ্রেফতার করে নেওয়া হতো না? দেশে ইডি সিবিআই লেগে যেত না?
বিচারপতি বার্মার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তার তদন্ত কিভাবে হবে? ওনাকে যে আদালতে অর্থাৎ এলাহাবাদ হাইকোর্টে সুপ্রিম কোর্ট বদলি করেছে, সেই এলাহাবাদ হাইকোর্টের আইনজীবীরা ইতিমধ্যে আন্দোলন শুরু করে দিয়েছেন। তারা বলেছেন বিচারপতি বর্মাকে ইমপিচ করতে হবে। হ্যাঁ, ঠিক শুনছেন, তাকে বরখাস্ত করতে হবে বিচারপতির পদ থেকে। দেখুন, ভারতবর্ষের মতো দেশে একজন বিচারপতিকে বরখাস্ত করা খুব জটিল একটা বিষয়। কিন্তু কেন বিচার ব্যবস্থার এই সংকটের সময় সবাই সতর্ক, দেশ জুড়ে আলোড়ন? কংগ্রেস সংসদে আলোচনা চেয়েছে, তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করিয়ে দিয়েছেন যে এর আগে তিনি ভারতের বিচার ব্যবস্থার কয়েকজন বিচারককে নিয়ে কি বলেছিলেন। কেন এই প্রসঙ্গগুলো প্রাসঙ্গিক হয়ে আসছে? কারণ কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, যেহেতু তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন তাই তার নাম করেই বলছি, তিনি বিচারপতি পদ থেকে আগে অবসর নিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি নাকি দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে সরব বিচারপতি ছিলেন। আরেকজন বিচারপতি চিত্তরঞ্জন দাস কলকাতা হাইকোর্টে, তিনি অবসর নেওয়ার দিন বলেছিলেন তিনি আজীবন আরএসএস এর সদস্য ছিলেন। তাহলে প্রশ্ন উঠবে না যে আমাদের বিচার ব্যবস্থা কতটা কতটা নিরপেক্ষ, নাকি তাকে প্রভাব খাটানো চলছে? দেখুন, জাস্টিস যশবন্ত ভার্মার দিল্লি হাইকোর্টের যে বিচারপতির বাংলোতে স্টোর রুমে 15 কোটি টাকা পোড়ার খবর নিয়ে দেশ তোলপাড়, সেই জাস্টিস যশবন্ত ভার্মার গত 6 মাসের ফোন রেকর্ড সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেয়ে পাঠিয়েছে। কিন্তু এরপর আপনার প্রশ্ন উঠবে না যে আরো কতজন জাস্টিস যশবন্ত ভার্মার মতো বিচারপতি আমাদের গোটা জুডিশিয়াল সিস্টেমের ভেতর লুকিয়ে রয়েছেন, কতজন অভিজিৎ গাঙ্গুলি লুকিয়ে রয়েছেন? এ প্রশ্ন তো সাধারণ মানুষদের মনে উঠবেই। যদি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জাস্টিস যশবন্ত ভার্মার 6 মাসের ফোন কল রেকর্ড এবং তিনি কাদের পক্ষে কোন পক্ষপাত দুষ্ট রায় দিয়ে তার বাড়িতে 15 কোটি টাকা পৌঁছেছিল বলে অভিযোগের তদন্ত করতে হয়, তাহলে আরো কতজন জাস্টিস যশবন্ত ভার্মা রয়েছে সেই প্রশ্ন তো উঠবেই। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি চিত্তরঞ্জন দাস, বিচারপতি অভিজিৎ বার্মারা আমাদের জুডিশিয়ারির সিস্টেম নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। এমনতর প্রশ্ন, এমনতর প্রশ্ন যাকে কেউ আড়াল করতে পারছে না। বিচারপতি যশবন্ত ভার্মা যাই বলুন, দিল্লি হাইকোর্টের বিচারপতি বাধ্য হয়েছেন তাকে বদলি করে দিতে উত্তরপ্রদেশ হাইকোর্টে। কিন্তু আবারও বলছি, আমাদের মতো সাধারণ মানুষদের প্রশ্ন, বিচার ব্যবস্থা সত্যি কতটা নিরপেক্ষ, নাকি বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যেটা তথ্য তালাশ করবার চেষ্টা করছেন যে কাদের কাদের ফোন যেত বিচারপতি যশবন্ত ভার্মার ফোনে, সেটা সত্যি সত্যি অনেক বিচারপতির ক্ষেত্রেই খুঁটিয়ে দেখার সময় হয়ে এসছে। দেশের বিরোধীরা বলছে, কংগ্রেস বলছে, তৃণমূল বলছে, এ নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষরা জানতে চাই, বিচার ব্যবস্থা কি নিরপেক্ষ, নাকি বিচার ব্যবস্থার আসলে চিত্রটা ওই যশবন্ত ভার্মার স্টোর রুমে পুড়তে থাকা কারেন্সি নোটের মতো, যাকে আর কোনো মতেই কোনো শাক দিয়েই যে পোড়া নোটকে ঢেকে রাখা যাচ্ছে না? এই প্রশ্ন কিন্তু ভারতবর্ষের মতো গণতন্ত্রে এবার জরুরি হয়ে উঠেছে।